হ্যালো পল্টুদা,
আ
কালকে শুনলাম নাকি পচা নাকি বাঁশের বাড়ি উদম কেলা কেলিয়েছে।
পচা আমাকে মারবে? পচাকে কালকের ভাই এমন মার মেরেছি না, পুরো বাটনা বেটে দিয়েছি, ঠিক আছে? আর তোর উপর মরে যেত, বুঝলি তো?
তা কই পল্টুদা, আমি তো দেখলাম নাকি ও তো ঘোরাঘুরি করছে।
ঘোরাঘুরি তো করবে, মেন ব্যাপারটা কি জানিস ভাই, আমি যা শর্ট গুলো দিয়েছি না, পাঞ্চ, পুরো ভিতরে ড্যামেজ হয়েছে, ভিতরে ড্যামেজ, ঠিক আছে? ওসব ড্যামেজ তোরা দেখতে পাবি না। কিছু লোক যদি এসে ওকে না ধরতো আর যদি না বলতো যে একে আর মারিস না মরে যাবে, তাহলে মরে যেতাম। এই আমি না, মানে ও মরে যেত, ঠিক আছে? তুই পাঞ্চ গুলো কালকে দেখলে না, তুই কালকে বুঝতে পারতিস কি দর্শনীয় শট গুলো ছিল, বুঝলি? ওসব উড়ো খবরে কান দিস না।
তো তো সকালবেলা তো দেখতে পাচ্ছি তো জিমে যাচ্ছে।
আরে ওসব লোক দেখানো, ওর যে মাঠগুলো পড়েছে ও তো বলতে পারবে না কাউকে, ঠিক আছে? কালকে ওকে এমন মার মেরেছি, তুই থাকলে দেখতে পারতিস। আমার পায়ের আসে ক্ষমা চাইছে, বুঝলি?
তা ঠিক আছে, তাহলে আমি একটু তোমার বাড়িতে ঘুরেই আসি নাকি, দেখা করে আসি।
না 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 ভাই, আমার বাড়িতে আসতে হবে না, আমি বাড়ি থাকবো না রে, আমার বাড়ি আসতে হবে না, আমি একটা জায়গায় যাবো, বুঝলি তো? আসিস না রে, আসিস না রে, হ্যালো, আসিস না।